সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। আমি এখন আছি রাজশাহীর বড় বাজার, আমগাছি বাজার। এই যে দেখছেন পাতিলগুলা বিক্রি হয় এই অঞ্চলে, রাজশাহী অঞ্চলে যেগুলা এই খেজুর রস নামানো হয় এই পাতিল থেকে। এই যে দেখছেন এই পাতিল দিয়ে, এই যে আমগাছি, আমি জুম করবো, এই যে দেখেন, এই যে আমগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এইদিকে আপনার হাই স্কুল আছে, আর এইদিকে আপনার এই যে এই খেজুর গুড়ের বাজার ওই সাইডে, আর এইদিকে দেখছেন যে পাতিল ক্রয় বিক্রয় হচ্ছে। এই যে এইদিকে প্রাচীন যে আগের যুগের নিয়মে চুল কাটা হচ্ছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এখনো আপনার এই আগেকার মতো, আমরা ছোটকালে এভাবে চুল কাটেছি আপনার এই বাজারে। এখন এই সেভ করা বা ইয়া করা কত করে চাচা?
দশ বিশ তিরিশ
মানে একটু একটু জোরে বলেন চাচা। হ্যাঁ, মানে সেভ করা কত?
দশ টাকা।
দশ টাকা।
হুম, কম আবার বিশ টাকা হলি।
এত কম? বিশ টাকা বলেন।
হ্যাঁ, চুল কাটা তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশ।
আর এই চুল কাটা তিরিশ থেকে চল্লিশ।
হ্যাঁ,
আর এমনিতে আপনার যে সেলুনে গেলে তো দাম বেশি।
ওরে বাপ, ওর কিন্তু পঞ্চাশ ষাট।
চাচা কি আপনার এই চুল কাটাতে, এই দাড়ি কাটাতে কি আপনি খুশি, ভালো লাগছে?
হ্যাঁ ভালো।
একটু দামও কম, একটু ভালো। হ্যাঁ, এটা কি আপনার এই দাম আর বাড়ে না? আগে তো এরকমই ছিল, আগে থেকে তো দশ টাকা বিশ টাকা আরও কম ছিল,
হ্যাঁ না, আগে কম আছে না, পাঁচ হুম পাঁচ টাকা ছয় টাকা।
এখন দশ টাকাতে কাটেন।
হুম, না।
আচ্ছা চাচা কাটেন। এই যে ভিউয়ার দেখছেন, এই যে পাতিল প্রতি মুহূর্তেই ক্রয় বিক্রয় হচ্ছে। এখন রসের গুড়ে, খেজুর গুড়ের সিজন, সেই কারণে। ওয়ালাইকুম সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
বাজে ভালো আছেন? হ্যাঁ বাজান।
আপনিও তো সেলুনে চুল কাটে না এই জায়গাতে?
হ্যাঁ
এই যে এই চাচা যেরকম চুল কাটতেছে আপনিও কাটেন। আপনার কাছে কি কাস্টমার এইমাত্র চলে গেল?
এই মাত্র চলে গেল।
চুল কাটা কেমন হচ্ছে এখন? ভিড় আছে শীতের সিজনে, এই গুড়ের সিজনে, এই গুড়ের সিজনে একটু ভিড় থাকে।
হ্যাঁ একটু ভালোই, গোড়ের টাইমে ভালোই হয়, গোড়ের টাইমে ভালোই হয়।
হ্যাঁ, তা আপনার কাছে এই চুল কাটার রেট কত চাচা এখন?
হ্যাঁ চুল দাড়ি চল্লিশ পঞ্চাশ
চল্লিশ। আর খালি সেপ বিশ।
বিশ।
মোটামুটি কম দাম। তো সেলুনে তো অনেক দাম, একশো দেড়শো মিনিমাম ষাট সত্তর কম রেট হলেও।
হ্যাঁ হ্যাঁ কম দাম। হ্যাঁ
কতদিন হলে চুল কাটেন চাচা এই বাজারে?
চল্লিশ চল্লিশ বছর।
চল্লিশ বছর এই আমগাছি বাজারে।
যে
আর খেজুর গুড়ের সময় কি একটু ভিড় থাকে?
হ্যাঁ, ভিড় থাকে।
অনেকজন আসে বাজারে গুড় বিক্রি করতে।
হ্যাঁ।
আপনার নাম কি চাচা?
মোহাম্মদ আব্দুল আলিম।
মোহাম্মদ আব্দুল আলী। এই আমগাছি আপনার বাড়ি?
আমার বাড়ি পারিলা।
পারিলা। আচ্ছা চাচা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ ভিউয়ার্স, এই পাটালি গুড়টা এখন তৈরির নিয়মটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন কাঠের বাক্স, এই যে কাঠের বক্সের ভিতরে আপনার ওই এই গুড়গুলা ঢালা হচ্ছে, এই যে দেখছেন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন, এই যে দেখছেন পাটালি গুড় তৈরির ভিডিও। আমি আবারও বলছি, আমাদের এই খেজুর গুড়গুলা একদম চিনিমুক্ত, কেমিক্যাল ছাড়াই তৈরি করি, একশো পার্সেন্ট খাঁটি। যারা নিতে চান আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কোনো ভিউয়ার্স নিতে চাইলে। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই আমগাছির বাজারে এই পাতিল ক্রয় বিক্রয় হয়, কত করে দাম বিক্রি হয় সেই হিসাবে আমি জানাবো এই দাদার থেকে। দাদা ভালো?
হ্যাঁ ভালো দাদা।
এই আপনি তো এই পাতিল আপনারা,
হ্যাঁ
আপনার বাড়ি কোথায় দাদা?
বাড়ি মোহনগঞ্জ দাদা।
কোন জায়গা?
মোহনগঞ্জ বাগমারা থানা।
মোহনগঞ্জ, বাগমারা থানা।
হ্যাঁ বাগমারা থানা।
আর এটা তো আপনার দুর্গাপুর থানা,
হ্যাঁ দুর্গা দুর্গা থানাতে আসছি, এই রামগাছি বাজার।
আমগাছি বাজার। প্রতি বছরে আসেন।
হ্যাঁ প্রতি বছরই আছে।
আপনার এই যে এই পাতিল কত করে পিস বিক্রি হয় চাচা?
তিরিশ পঁয়ত্রিশ ঠিক না, তিরিশ টাকা সাইজের উপর দাম।
মানে সাইজের উপরে দাম। প্রতি বছরই এই পাতিল বিক্রি করতে আসেন।
হ্যাঁ প্রতি বছরই দাদা।
তো এই আমগাছি বাজার কি ভালো লাগে বিক্রি হয়?
হ্যাঁ ভালো ভালোই, গুড়ের আমদানি ভালো আছে, বিক্রি ভালো।
গুড়ের আমদানি ভালো আছে।
হ্যাঁ ভালো। এই হাটই বড় হাট দাদা।
বড় হাট, এই রাজশাহী জেলার মধ্যে বড় হাট,
হ্যাঁ রাজশাহী জেলাতে এই হাটই বড়, গুড়ে খেজুর গুড়ের হাটই বিখ্যাত।
গুড়ের জন্য বড়। আপনার নাম কি দাদা?
আমরা বঙ্কেশ্বর,
বঙ্গেশ্বর, বাড়ি বাগমারা থানা।
বাগমারা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই পাশেও এক দাদার সাথে কথা বলাবো। দাদা ভালো?
হ্যাঁ হ্যাঁ
একটু ধরেন।
হ্যাঁ বলেন।
এই আমগাছি বাজারে কতদিন ধরে আপনার এই পাতিল বিক্রি করেন দাদা?
দশ পনেরো বছর বা।
দশ পনেরো বছর। আপনার বাড়ি কোন জায়গা?
বানেশ্বর।
এই বানেশ্বর।
হ্যাঁ
এই খেজুর গুড়ের সিজনে আপনি পাতিল নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর বানেশ্বর তো খেজুর গুড়ের বাজার, ওইখানেও যান।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়।
আপনার নাম কি দাদা?
লিটন পাল।
লিটন পাল, মানে পাল বংশ আপনার।
হ্যাঁ হ্যাঁ আমরা পাল।
এই যে এই পাতিল বানার আপনার কত করে পিস বিক্রি করছেন?
হ্যাঁ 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 এই নিয়ে চল্লিশ পঁয়ত্রিশ এরকম।
চল্লিশ পঁয়ত্রিশ, বা সাইজের উপরে দাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, ধন্যবাদ।
আচ্ছা।